আমরা শাপলা তুলছি, এই যে অনেক শাপলা, এখানে কয়টা আছে? আর এই যে আমরা শাপলা অনেকগুলো তুলে তুলছি মোটামুটি। আর ওইখানে একটা চান পুরো পড়েই যাবে। আর আমি তো গ্রামে তো হাইস্ট 1 বছর পরে এসেছি আমাদের এই গ্রামে। টাকা তো এসব মজা হতে পারে না, যা হয়
গ্রামই হয়।
গ্রামে অনেক মজা। আমরা রাতে ফ্রেঞ্চ ফ্রাই করে খেয়েছি।
আরে এনে ঠিক আছিল।
এই নুসরাত আসতে দিও। এখানে আমাদের এই দেখেন শশাগুলো কত ফ্রেশ।
এটা আমার দেশটা
স্যার।
এই দুইটা কিন্তু একজন নেবেন।
বাবা একটু বড় স্যার।
এই দে দে রাখ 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 রাখ।
চুপ।
স্যার ইডা ইডা লইতো না।
এই এডি তোল, এডি তোল, গেড়া তুলি।
স্যার আসেন কুয়ার যাই, স্যার স্যার আসেন কুয়ার যাই।
যাচ্ছি যাচ্ছি।
আর এই স্যারের নাম হলো জাহাঙ্গীর আলম।
এই দুইটা পাই কিনা দেখি তো, পাইবা ইউসুফের নিলে পাইবো, সমস্যা নাই।
মিমিটা নিয়ে নাও। হ্যাঁ নিয়ে নাও।
আমি
আমি তো একটা শাপলা ধরতে পারছি না, কারণ আমার অনেক ভয় করে।
স্যার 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 তাড়াতাড়ি স্যার পাইছি না তো স্যার।
পাও নাই? ওই ইউসুফ এই সাইডে একটা আছে।
এরা মনে ভালো করেছে কি করেছি
হ্যাঁ বলো করতেছে তো।
স্যার এই দুটো লইলে যাই না আপনি।